আমার ছোটোবেলা আমি যেই স্বপ্নগুলো পূরণ করতে পারিনি, আমার মাঝে মাঝে মনে হয় যেন সেই স্বপ্নগুলো যদি পূরণ করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো যখন আমার বেবি হচ্ছিল না বিয়ের পর, তখন আলহামদুলিল্লাহ আমার ছোটোখাটো যে ইচ্ছেগুলো ছিল, তখন দেখা যায় বিয়ের পরে আমি ছোটোখাটো সেই ইচ্ছেগুলো আমার হাজব্যান্ডের মাধ্যমে আমি পূরণ করতে পারছি। আল্লাহ আমার সেই মানে সৌভাগ্য করে দিছিল। তো ছোট তো আর হয়ে যাওয়া যাবে না, ছোটোবেলা যে জিনিসগুলো চাইছিলাম সেগুলো তো আর পেতে পারি নাই বা চাইলেও আর পাওয়া যায় না। যেহেতু এখন বড় হয়ে গেছি, বড়বেলার চাহিদা অন্যরকম, ছোটোবেলার চাহিদা অন্যরকম। তো এখন যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আমাকে একটা সন্তান দান করেছেন, তো তাকে চাই যে তাকে আমি নিজে যেই শখগুলো পূরণ করতে পারিনি তাকে তার ছোটোবেলা যেন সুন্দরভাবে সে পার করতে পারে, যাতে সে বলতে পারে যে না, তার ছোটোবেলা তার কোনো কিছু আর কি অপূর্ণ থাকে নাই। মানে আমার আমার বাবা মার সাধ্য অনুযায়ী তারা আমাকে চেষ্টা করেছে সবটাই দেওয়ার। আর আমি আমিও আর আমার হাজব্যান্ডও চাই যে আমরা আমাদের ছোটোবেলাটা যে যেভাবেই পার করেছি না কেন, আমাদের ছেলে যেন বা আমাদের সন্তান যেন ওরকম কোনো মনের মধ্যে কষ্ট নিয়ে জন্ম না নেয় বা বড় হয় বড় না হয়। তো যাই হোক, এত বেশি কথা না বলি, আজকে বাসা থেকে বের হয়েছি, ছেলেকে একটা রাইড কিনে দিব। তো ছোটোবেলা আমার এইসব ছোট ছোট গাড়ি দেখলে আমার অনেক ইচ্ছা করতো যে আমিও চালাই, কিন্তু আমার বাবা মার সেই ইচ্ছা আমার পূরণ করতে পারে নাই আর কি। যাই হোক, এখন আমার ছেলেকে আমি বেশ কিছুদিন ধরেই বলতেছি যে একটা গাড়ি কিনে দিব। ওর আব্বুকে বলতেছিলাম যে ছেলেকে একটা গাড়ি কিনে দেই চলো, সে তো এখন মোটামুটি ভালোই বুঝে খেলাধুলা। তো যেহেতু একা ঘরের ভিতরে থাকে, দেখা যায় নানান ধরনের খেলনা হলে সে সময়টা ভালো কাটাইতে পারে বা তার সাথে আমারও সময়টা ভালো কাটে তার সাথে খেলাধুলা করে। তো সেটাই ভেবে চিনতে এখন তাকে একটা রাইড কিনে দেওয়ার চিন্তায় আমরা বাসা থেকে বের হয়ে এই তো নিউ মার্কেটে চলে এসেছি। আসলে বেশ কিছুদিন ধরে ওরে দেখতেছি যে ওর বাসায় যেই কমোট আছে, পটি করার কমোট, সেই কমোটের মধ্যে সে গাড়ি গাড়ি খেলে। এটা এ আগে খেলতো না, তাই ভাবতেছি যে ওরা তাড়াতাড়ি একটা গাড়ি কিনে দেওয়া দরকার। তো ওর আব্বুকে বলতে বলতে বলতেছে যে আজকে চলো। তো এই তো এটা ছিল গতকালকের ভিডিও। আমরা চলে গেলাম নিউ মার্কেট কাঁচা বাজারের দুই তলায়। তো সেখানে গিয়ে আমরা ভালো দোকান খুঁজতেছিলাম যে যেখান থেকে আমরা আর কি ভালো একটা গাড়ি কিনতে পারবো, মানে অনেকগুলা গাড়ি দেখে তার থেকে যেটা আমাদের সাধ্যের মধ্যে কুলায় তো সেই গাড়িটাই নিব আর কি।
তো আমরা দোকান খুঁজতেছি, তেমন দোকান পাইতেছি না। আর যাই একটা দুইটা দোকান দেখছি, সেখানে আর কি প্রোডাক্ট ততটা নাই বললেই চলে। তো তারপরে আনাসের আব্বুর আবার পরিচিত লোক আছে যে যারা নাকি দোকানে মাল দেয় পাইকারি, মানে ডিস্ট্রিবিউটার যেটাকে বলে, সেই ওর পরিচিত লোকদেরও ও খুঁজতেছিল, তো পাইতেছিল না। তো একটা দোকানে আমরা আপাতত গেছি, যে এই দোকানটাই মোটামুটি যা ওই জিনিস আছে। পরে আনাসের আব্বু দেখে যে দোকানেরগুলো তেমন একটা ভালো না, তো আরেকজনকে জিজ্ঞেস করছিল। আমরা এর মধ্যে খুঁজতে খুঁজতে সামনে গিয়ে মোটামুটি একটা দোকান পাই। এই তো এই দোকানটা, তো এই তো দেখতেছেন আপনারা, এখানে মোটামুটি অনেকগুলাই রাইড ছিল। তো এর মধ্যে থেকে আমার রেড কালার রাইডটাই পছন্দ হয়েছিল। তো এখানে এগুলা ছিল এসিআই কোম্পানির, তো আমরা ভেবেছিলাম আরএফএল এর মধ্যে নিব। তো এর মধ্যে এখানে ছেলেকে আগে গাড়িতে উঠায় দেখতেছিলাম সে কেমন কমফোর্টেবল ফিল করে, কারণ দেখা যায় আমরা আমাদের পছন্দ অনুযায়ী নিয়ে আসলাম, কিন্তু আমার ছেলে গাড়িতে উঠা তেমন মজা পাইল না। তাই সেজন্য আগে আমরা তাকে যেটাই নিব আর কি, তাকে উঠায়া দেখে তারপরে নিব, এটাই চিন্তা করেছি। তো এখান থেকে প্রথমে আমরা রেড কালার গাড়িটাতে আমার ছেলেকে উঠাইছি, উঠায় তারপরে দেখতেছিলাম। ও এর আগে ছিল আরেকটা এখানে পার্পেল কালার। তো পার্পেল কালার গাড়িতে যে পা রাখার মতো জায়গা নাই, তো ভাবতেছিলাম প্রথমে যে পা রাখার যে গাড়িটাতে রাখার জায়গা আছে সেই রকম গাড়ি নিব। এটাতে আনাস তেমন একটা মানে আরাম বোধ করতেছে না, তো সেজন্য আমি বলতেছিলাম থাক এই গাড়ি নেওয়ার দরকার নাই, ওই যে সাইড দিয়ে যে ব্যারিকেড দেওয়া আছে ওই রকম গাড়ি খোঁজো। তো ওই রকম গাড়ি এটাতে এই যে দেখেন সে আর কি তেমন একটা মানে ভালো ফিল পাইতেছে না, আরাম পাইতেছে না, তো তারে দেখাই দিতে হইতেছিল, সে তেমন একটা মজা পাইতেছিল না। অবশেষে সিদ্ধান্ত চেঞ্জ করলাম যে উপর থেকে গাড়ি নিব। এই তো আরেকটা গাড়ি নিয়েছি আর কি, লাল। এটার সাইড দিয়ে ব্যারিকেড আছে, আর পা রাখার আলাদা পায়ের নিচে বরাবর জায়গা আছে। তো এটা তো দেখা যায় আনাস আবার পা রাখতেছে না, সেজন্য আবার আর একটু ভাবলাম। আর এখানে গাড়ির পরিমাণ মানে ভালোর মধ্যে পরিমাণগুলো একটু কম ছিল, সেজন্য আমি আর আনাসের আব্বু বলতেছি চলো আরও দেখি। আর এখানের গাড়িগুলো অনেক দাম চাইতেছিল, এই গাড়িটার দাম অনেক বেশি চাইতেছিল, আসলে যা দাম তার থেকেও অনেক ডাবল দাম চাইতেছিল আর কি।
তো বাবা মা হিসাবে সবাই চায় তার সন্তানকে একটা ভালো যাই কিছু দেখে একটু ভালো দিতেই চায়, তবে সাধ্য তার যার যতটুকু সে ততটুকুর মধ্যেই দিবে, এটাই স্বাভাবিক। তো এখানে যে দামগুলো ছিল এই দামগুলো আমাদের পছন্দ হইতাছিল না। আর আমার ছেলে এই গাড়িটা খুবই পছন্দ করছে।
রেড কালার, আর আমারও রেড কালার অনেক পছন্দ। ভাবছি ছেলেকে যদি গাড়ি কিনে দিই তো রেড কালারই কিনে দিব। তো দেখেন সে কি উত্তেজনা হয়ে গাড়িটার মধ্যে আর কি উপভোগ করতেছিল। তো এর মধ্যে আমরা আরেকটা গাড়ি দেখতেছিলাম এই লালের মধ্যেই, যেটার উপরে ছিল আর কি ছাতা সিস্টেম, এখানে আছে উপরে রাখা। তো সেই গাড়িটা আমি আর আনাসের আব্বু ভাবতেছি যে যদি বাহিরে টাহিরে নিয়ে যেত ছাতা হিসেবে উপকার হবে। পরে আবার ভাবতেছি যে ছেলে যদি বড় হয় তখন এই সাইডের ব্যারিকেড টেরিকেড এগুলা খোলা টোলা ঝামেলা বা নষ্ট হয়ে যাবে, এগুলা ভাইবা ভাবতেছি যে এই গাড়ি না নেওয়াটাই ভালো। আর এখানের দাম শুই না, আর আমরা এখানে থাকি নাই।
new market কাঁচা বাজারের দুই তলায় এখানে এই একটাই ভালো দোকান পাইছি, এর মতো আর কোনো দোকান আমরা খুঁজে পাচ্ছিলাম না। পরে অবশেষে আনাসের আব্বু আশেপাশে আরও দোকান খুঁজতেছিল, খোঁজার পরে যখন আর আমরা কোনো দোকান পাই নাই তখন ভাবছি যে এক দোকান থেকে দেখে আর এত বেশি দাম, যেটা আমাদের একদম মানে চিন্তার বাইরে ছিল। আমরা যে বাজেটের উপর ভিত্তি করে গিয়েছিলাম কিনতে, সেই বাজেটের থেকে অনেক বেশি দাম চাইতেছিল। তো সেজন্য আমরা ভাবতেছি যে এখানে আর বসে থেকে লাভ নাই। তারপর আনাসের আব্বুর পরিচিত যে লোক আছে তাদের সাথে তার হঠাৎই দেখা হয়ে যায়। তো তাদের সাথে কথা বলে তারা বলল যে চন্দ্রিমা মার্কেটে যাওয়ার জন্য, তো ওইখানে নাকি গোডাউন আছে। তো সেই গোডাউনের ঠিকানা নিয়ে আমরা তো চলে যাই চন্দ্রিমার তিনতলায়। এই তো এটা হচ্ছে এইসব বাচ্চাদের রাইডের গোডাউন আর কি। এখানে সকল প্রকার মোটামুটি যা আছে গাড়ি ওগুলো সবই পাওয়া যায়। তো অবশেষে আমরা এই এই গোডাউনে এসে সম্পূর্ণ সব গাড়িগুলো দেখতেছিলাম। তো আমরা কি কালারের কোন গাড়িটা নিয়েছি অবশ্যই কিন্তু সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমার প্রিয় আপু এবং ভাইয়েরা যেই যেখান থেকে দেখছেন না কেন পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, কোন গাড়িটা অবশেষে নিয়েছি এবং কত প্রাইজে নিয়েছি ইনশাল্লাহ সেটাও বলার চেষ্টা করব। তো এই তো আমরা ওইখানে যে লাল কালারের ব্যারিকেডওয়ালা গাড়িটা দেখে এসেছিলাম, আমরা কিন্তু ওই রকমই গাড়ি খুঁজতেছিলাম যে বাবুর জন্য ওই রকম গাড়ি নিব, এই সিদ্ধান্ত নিয়েই আমরা এখানে এসেছিলাম। তো আমার ছেলেকে যখন এখানে গাড়ি দেখাইতেছিলাম, এরপরে আমরা আবার এখানে এসে খুঁজতেছিলাম আরএফএল এর মধ্যে বা দোকানওয়ালাকেও জিজ্ঞেস করতেছিলাম যে সবচেয়ে ভালো কোন গাড়িটা হবে আমার ছেলের জন্য, মানে ওর ওর জন্য ভালো হবে। তো উনি বলতেছিল আরএফএল। তো প্রথমে আরএফএল এর এই যে এই ব্যারিকেডওয়ালা গাড়িটাই দেখালো উনি। উনি ভেবেছিল হয়তো আমার ছেলে আরও একটু ছোট হবে, কিন্তু মাশাআল্লাহ আমার ছেলে বয়সের তুলনায় সে একটু মানে লম্বা হয়ে গেছে, তার বাবার মতো হয়েছে সে আর কি। তার বাবাও কিন্তু অনেক লম্বা।
তো সেও তার বাবার মতো হয়েছে। তো লম্বা হওয়ার কারণে তাকে দোকানওয়ালা ওকে এই গাড়িতে বসানোর পর উনি বলতেছিল যে ওকে এইসব গাড়িতে না বসায় ওর জন্য এই ব্যারিগেট ছাড়া গাড়ি নিলেই ভালো হবে, কারণ দেখা যায় ওর গ্রোথটা আলহামদুলিল্লাহ ভালো। তো সেজন্য আমরাও পরে সিদ্ধান্তটা চেঞ্জ করি যে না, ওরে এসব ব্যারিগেট গাড়িতে গাড়ি নিব না, কারণ দেখা যায় এই যে ও মাটি লাগ পায়, আর দুই এক দুই তিন মাস বা ছয় মাস এক বছর পার হলে দেখা যায় এই গাড়িটা সে আর ইউজ করতে পারবে না, তার জন্য ছোট হয়ে যাবে। তো সেজন্য আমরা সিদ্ধান্ত বদলালাম যে না, ঠিক আছে, এই গাড়ি আমরা নিব না, আমরা ব্যারিগেট ছাড়া আর একটু বড় সাইজের গাড়িটাই নিব, যাতে সে অন্তত দু বছর ইউজ করতে পারে। তো তারপরে আমরা এই তো এই গাড়িটাতে ছেলেকে বসালাম। তো আমরা দোকানওয়ালাকে জিজ্ঞেস করতেছিলাম যে ভাইয়া এর থেকে ভালো বা এর মানে আর অন্য কি কালার আছে, বা এটা যদি বেশি ভালো বা এর মধ্যে কি কালার আছে। তো উনি বললো এটার মধ্যে আরেকটা কালার হয়, সেটা হচ্ছে লাল এবং সাদা। তো তারপরে আমরা বললাম যে না ঠিক আছে, এটাই ভালো। তো ওনারা বলতেছিল এই গাড়িটাই সবচেয়ে ভালো। তো এটা আরএফএল এর ছিল না, এটা ছিল অন্য আরেকটা কোম্পানি। তো তারপরে আমরা এই গাড়িটাই আর কি নেওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম। আনাসের আব্বু আমাকে জিজ্ঞেস করতেছিল যে কি বলো, আমি বললাম যে না এটাই ঠিক আছে, আর রেড কালারই নিব। তো উনি বলতেছিল আরেকটা যে ইয়া ম্যাজেন্টা কালার আছে, আমি বললাম যে না, ম্যাজেন্টা কালার থেকে রেড কালারটাই আমার কাছে বেশি পছন্দের। আর এই গাড়িগুলো আমার অনেক শখের গাড়ি, আমার অনেক ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা যখন এই গাড়িগুলা মানে চালায় বা ব্যবহার করে তখন আমার খুবই ভালো লাগে। এই তো দেখেন আমার ছেলেও গাড়ির প্রেমে পড়ে গেছে একদম। কারণ একটা আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার ছেলের এখনও দুই বছর হয় নাই, কিন্তু এর মধ্যে আমার ছেলে আজ পর্যন্ত কোথাও গিয়ে কোনো মার্কেট বা কোথাও কারো গাড়ি বা গাড়ি কোনো কারো কোনো কিছু দেখে সে আজ পর্যন্ত কোনো কিছুর জন্য কান্নাকাটি করে নাই। এই ফার্স্ট সে নিজে একটা গাড়িতে ওঠার পরে তার ভালো লেগেছে, সে আর কোনো গাড়িতে নামতে চাইতেছিল না। আর এখানে অনেকগুলা গাড়ি দেখে আমার ছেলে একবার এই গাড়ি এই গাড়িটাতে উঠতেছিল, আর একবার ওই গাড়িটাতে উঠতেছিল। তো এই তো দেখেন এখানে দুইটা কালার রাখা আছে, একটা হচ্ছে আপনার ইয়া ম্যাজেন্টা কালার আর একটা হচ্ছে রেড কালার। তো আমরা রেড কালারটাই চয়েস করেছি, আর ওটা আমরা বলছি না ওটা ভালো লাগে না, রেড কালারটাই ভালো লাগে। তো রেড কালারটাই আমরা দামাদর করে আর কি নিচ্ছিলাম। তো এখানে তো দামাদরের বিষয় না, এটা হচ্ছে গোডাউন, এখানে উনি যা বলবে তার থেকে বড় যে পঞ্চাশ টাকা বা একশো টাকা কম রাখে।
তো এই হলো কথা। তো অবশেষে আমার ছেলেকে আমি আবার ভাবতেছিলাম যে ওই যে হর্স গাড়িগুলো আছে, ইয়া রাইডগুলো আছে না, যে ঘোড়া বা হরিণ, ওগুলাতে যে ঝুলুন দেয়, তো ওই ঝুলুর গাড়িগুলো নিতে চাইছিলাম। আসলে কি নাম বলে ওইটা আমি জানি না, কিন্তু ওই রাইডগুলো আমার ভালো লাগছিল। তো আনাসের আব্বুও চাইছিল নিতে, পরে দোকানওয়ালা বলতেছিল একসাথে বাচ্চাদের সব কিছু দেওয়ার দরকার নেই, এখন এটা দিয়ে সে তার চাহিদাটা পূরণ করুক, যখন আবার সে অন্যটা চাইবে তখন দিলে ভালো, বাচ্চাদের না চাইতে এত কিছু দেওয়া ভালো না। তখন আমিও নিজে ভেবে দেখলাম আচ্ছা ঠিক আছে। আসলে আমি ওটা বলেছিলাম যে সময় সুযোগ তো সবসময় হয়ে ওঠে না, তো এই জন্য নিতে চাইছিলাম, আবার কবে আসবো আবার কবে নিব সেই জন্য। তো যাই হোক, ওই হর্স আর নেওয়া হয় নাই, কিন্তু আমার ছেলেকে দিয়ে আমি ওইটা ট্রায়াল দিচ্ছিলাম আর কি। তো অবশেষে আমরা এই গাড়িটা নিয়েছি। এই গাড়িটার দাম পঁচিশশো টাকা পড়ছে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, কারো যদি এই সম্পর্কে আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়িটা কেমন হয়েছে, আর গাড়িটার প্রাইস আমি যা দিয়ে কিনেছি তাতে কি আমার মানে লস হয়েছে কিনা। তো আমার আজকের ছোট ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।